দর্শক বন্ধুরা, সুন্দর একটা কাম করবো আজকে আপনাদের সুবিধার জন্য কাম এটা। তো আমার এই গাড়ি হলো I twenty, এই গাড়ি আমার। তো আমি আজকে আপনার ঘরে সুবিধা একটা দিব। সুবিধাটা হইলো, আমি বর্তমান আছি গোয়ালপাড়া, গোয়ালপাড়া থেকে তো বাড়ি যাওয়ার টাইমে আমি সিঙ্গেল গেতাছি এই গাড়ি নিয়ে। তো তখনই আমার একটা কথা মনে হইলো, পার্টনারটা আমাকে কয় যে পার্টনার গাড়ি যে চালান, আমাকে একটা গাড়ি এলা চার চাকাটা চালার শিখাবেন না? কে কইলাম যে টাইম মতন শিখামু। তো একটাই সুবিধা, তো আমি সেই সুবিধাটা আপনার করে দেখাই দেবো। আপনারা ফার্স্টে থেকে দেখে থাকেন, যদি আপনারা ফার্স্টে থেকে দেখে থাকেন তাহলে আমার এই সুবিধাটা পাইবেন। তো আমার গাড়িটা আমি আপনি করে দেখা দিতেছি। তো আমি এই যে যাইতেছি, এই দরজার এই যে এই বগলা এলাম, আহার বাদে আমি কীভাবে গাড়িটা চালান লাগে আপনি করে দেখাই দিতেছি। এই যে এইভাবে খুললাম, খোলার বাদে এই জায়গায় এই যে দেখেন হ্যান্ডেল টেন্ডেল সব আছে। এই যে এটা হলো মেন, এই যে এটা হলো মেন। তো এরই মধ্যে এই যে এর ভিতরে আমি ঢোকার জস্তই এইভাবে আমি উঠলাম। আর এই যে এটা দেখেন, এটা হলো গিয়ার এক নম্বর, এই বস্তুটা হলো গিয়ার। আমার আই টোয়েন্টির গিয়ার আছে কয়টা, এই যে দেখেন ছয়টা, এক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো এই ছয়টা আছে গিয়ার, আমার এই আই টোয়েন্টির ছয়টা গিয়ার আছে। এই ছয় লাগাইয়া গাড়ি চালাইয়া যান যা। তো আমি আপনাদের সুবিধা করে দিতেছি, এই গাড়ি যে ছয় যে লাগাইবেন তারপরে ফার্স্টেই চালার একটা সুবিধা করে দিতেছি আমি। এই দেখে থাকেন, এই যে এই জায়গায় হলো তিনটা, দেখেন পিক আপ, ক্লাচ আর ব্রেক। এই তিনটা হলো ক্লাচ, পিক আপ, ব্রেক, এই তিনটা হলো মেন। আপনার সবটি এই তিনটা অজস্র আপনার শিখতে হবে, ভালো করে শিখার লাগবো। শিখার বাদে আপনি এই গাড়িটা চালার সুবিধা পাইবেন। তো আমি এই সিটে যখন বসলাম, এইভাবে এইভাবে উঠে এইভাবে বসলাম, বহার বাদেই ফার্স্ট যাত্রা করা লাগবো আপনার। এই যে দেখেন ফার্স্ট যাত্রা করা লাগবো এই আপনার এই ক্লাসের মধ্যে। ক্লাসে গেলেন, তার বাদে আমাদের ব্রেকে আইলেন, ব্রেকে আহার বাদে আপনার করা লাগবো কি, আপনার দেখা দিতেছি আমি। আমার চাবিটা এখন আমার হাতে নেই, তো আমার হাতে এই যে চাবিটা নিলাম, চাবিটা নেওয়ার বাদে এই যে এই জায়গায় দেখেন এই যে টোট টোট করতেছে আমার গাড়িটা। তো তখনই আমার এই গাড়ি এই যে এইভাবে যে ধরছেন, তো আমার ক্লাস যেটা আছে ক্লাসটা ভালো করে আপনার পায়ে পাউদা যাইতে ধরা লাগবো। যাইতে ধরার বাদে হাফ হাফ আপনার ব্রেকটা ধরা লাগবো। ধরার বাদে আপনি এই যে চাবিটা চাবিটা অন করে স্টার্ট দিলেন। স্টার্ট দেওয়ার বাদে এই যে দেখেন স্টার্ট দেওয়ার বাদে আপনি এই যে হ্যান্ডেলটা যেটা আছে এই হ্যান্ডেলটা সিধা করে ধরা লাগবো। ধরার বাদে আপনার এই যে গিয়ার ব্রেক, তো এই ব্রেকটাও এইভাবে খোলা লাগবো। খোলার বাদে তখন আপনি যে সামান মিক আইগাবেন, আইগা না সুবিধা একটাই, গিয়ারটা যেটা আছে এই গিয়ারটা এই যে দেখেন এটা হলো গিয়ার। তো এইভাবে নেওয়া লাগবো, এইভাবে নিয়ে এই সামান মিক দিলেন, এটা হলো একে লাগলো, অনাই লাগলো। অনাই লাগার বাদে আপনার তখন কি করা লাগবো, এই হ্যান্ডেলটা সিধাভাবে ধরা লাগবো। ধরার বাদে আপনার করা লাগবো অল্প অল্প করে ব্রেকটা ঢিলা করা লাগবো। ঢিলা করার বাদে এই ব্রেকটা ঢিলা করলে, ঢিলা করার বাদে আপনার করা লাগবো অল্প ক্লাসটা ছাড়া লাগবো লাহে লাহে। ছাড়ার বাদে আমার গাড়িটা এইভাবে আইগা, আইগার বাদে এই যে দেখেন কীভাবে আইগা গেতাছে, দেখছেন? তখন আবার আপনার লাগা লাগবে, এক অনে আসলো, অনে থাকার বাদে এই পেলে টুথ লাগাইলাম। টুথ লাগার বাদে এই যে এইভাবে আইগা গেতাছি, আইগা যাওয়ার বাদেই আপনি ঠান্ডা করে করা লাগবো। আপনার এই ব্রেকের উপরে ঠান্ডা করে যেটা আছে থাকার বাদে আপনার এই যে এটা হলো জাহেরা পিক আপ, পিক আপে ঠান্ডা করে আপনার করা লাগবো। পিক আপে অল্প করে ভর ভর দিয়ে থাকা লাগবো। আর এই যে দেখেন সবসময় ফার্স্টেই।